আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো অনেকেই বলেন ভিডিওতে এসে বলেন রেজাউল ভাই আপনি এডিটিং করেন কিভাবে, ঠিক আছে? তো আমি লাইভ প্রুফ স্ক্রিনের মাধ্যমে আপনার দেখাই দিব আমি কিভাবে এডিট করি। তো আরেকটা হুশির খবর আপনারা দেই, অনেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারে না, মনে করেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারে না, আপডেট, ঠিক আছে? আমি ওয়াটার মার্ক রিমুভ করে দেখাবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো, একবারে ইন্টারনেট ছাড়া, ঠিক আছে? কখনো আপনারা ইন্টারনেট ছাড়া কিন্তু ক্যাপকাট দিয়ে কোনো এডিটিং করতে পারতেছেন না, ঠিক আছে? ইন্টারনেট ওয়াইফাই কোনো কিছু ছাড়া একবারে এভরিথিং, একবারে জিরো জিরো নেট, একবারে জিরো জিরো, ঠিক আছে? নেট থাকবেই না, ঠিক আছে? দেখবেন আমি এডিট করে দেখাইতেছি। তো আপনারা স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করুন, ঠিক আছে? আপনারা দেখতেছেন যে আমার মোবাইলে কিন্তু বর্তমানে নেট নাই, এরোপ্লেন মোড দেওয়াল, ঠিক আছে? তো আমি ক্যাপকাটটা ঢুকবো, ঠিক আছে? আমি ভিডিও আগে সব কিছু বানাই রেডি করে করে রাখছি, আপনারা দেখবেন, ঠিক আছে বন্ধুরা? এই যে আমি ক্যাপকাটে ঢুকলাম, ঠিক আছে? নিউ প্রজেক্টে গেলাম। তার আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আর আমি এখন সিলেক্ট করবো যে আমি কোন ভিডিওটা এডিটিং করবো। আমি কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু বন্ধুরা বানায় চলে আসছি, ঠিক আছে? তো আমি চয়েস করতেছি, ভিডিও চয়েস করতেছি।
ভাই গো ভাই দেখেন দুষ্ট বন্ধুরা নিয়ে দেখেন স্কুটি দিয়ে ঘুরতে যাবে দেখেন। আর দেখেন বন্ধু মোটরসাইকেল উঠতে গিয়ে দেখেন কি জানি দিয়ে দিছে ভাই দেখেন। আর এক দিছে ভালোই দিল লাগে ভালোই দিল লাগে দেখেন।
তো আমি ভিডিও একটা ফাইল আইছি, এই ভিডিওটা আগে প্রথম আমি নিলাম, ঠিক আছে? তারপরে এই ভিডিওটার আমি একবার সাউন্ডটা জিরো করে দিলাম, তারপর ওভারলিতে আসলাম। একবার আপনারা দেখবেন ওভারলিতে আসবেন, আমি যে ভিডিওটা করুম এই ভিডিওটা আমি বর্তমানে অনেক বিচারতাছি, ঠিক আছে? মোটরসাইকেলের ভিডিও, তো ওয়েট করেন, আমি দেখতাছি মোটরসাইকেলের ভিডিওটা কই। এই যে এই যে এই যে ভিডিওটা নিলাম, ঠিক আছে? আপনারা দেখেন, এই যে ভিডিওটা নিলাম। এখন কি করব, একবারে সাউন্ড সাউন্ড রিমুভ করে দিব ভিডিওটাতে, ঠিক আছে? একবারে সাউন্ড আমি গোড়া থেকে রিমুভ করে দিছি সাউন্ডটা, ঠিক আছে? আপনারা দেখতেছেন আমি কিভাবে কাজ করতেছি। তারপরে আমি কি করব, দেখতাছি যে ভিডিওটা কতটুকু আমার কি বাড়াতে হবে না কমাতে হবে, ঠিক আছে? তো আমি ওয়াটারমার্ক রিমুভ করলাম। তো আমার এখানে কিন্তু ওয়াটারমার্ক দেখাচ্ছে না, তো আমি আরেকটা ভিডিওতে বলবো যে কীভাবে ওয়াটারমার্ক রিমুভ করবে। আমি মনে করেন যে নেট ছাড়া, একবারে টোটালি নেট ছাড়া কীভাবে এডিট করতেছি আপনারা দেখতে পারতেছেন, আর আমি কিভাবে ডুয়েট ভিডিও বানাই সেগুলো আপনারা দেখাইতেছি, ঠিক আছে? তো আপনারা লাইনে দেখেন। তো এটা ভিডিওটা মনে হয় স্পিড বেশি, স্পিড একটু কমাতে হবে, ঠিক আছে? আমি স্পিডে চলে আসলাম, নর্মালে চলে আসলাম, ভিডিওটা আমি আট পার্সেন্টে দিয়ে দিলাম, তো ভিডিওটা হবে। তো আমি আবার আমি যে ভিডিওটাতে রিয়াকশন দিচ্ছি এই ভিডিওটা নিতেছি।
আমি এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ দিব। এই যে দেখতেছেন, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ দিব, হালকা একটু স্ক্রল করে শুরু করে নিব। এই যে দেখতেছেন, ঠিক আছে, আমার কিন্তু বসানি শেষ। এখন আমি কতটুকু একটু কমিয়ে নিব যেখান থেকে আমার কথাটা শুরু,
ভাই গো ভাই, ভাই গো ভাই দেখ,
বুঝছেন? তারপর একবার চাপ দিয়ে আমি মানে আজায় দিব, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড করা আমার কমপ্লিট। আমি এখন সাউন্ডটা বাড়িয়ে নিব,
ভাই গো ভাই দেখেন দুষ্ট বন্ধুরা নিয়ে দেখেন স্কুটি দিয়ে ঘুরতে যাবে দেখেন। আর দেখেন বন্ধু মোটরসাইকেল উঠতে গিয়ে দেখেন কি জানি দিয়ে দিছে ভাই দেখেন।
বুঝছেন?
আর এখন দিছে ভালোই দিল লাগে, ভালোই দিল কি গেল দেখেন দেখেন কই গেল ভাই এটা।
তো স্পিড একটু মনে হয় বনছে না, ঠিক আছে, স্পিড মনে হয় একটু বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। আমি এগারো পার্সেন্টে দিলাম স্পিডটা, দশের থেকে এগারো এনে দিলাম, স্পিডটা হালকা একটু বাড়িয়ে দিলাম, দেখি আবার বনছে কিনা।
ভাই গো ভাই দেখেন দুষ্ট বন্ধুরা নিয়ে দেখেন স্কুটি দিয়ে ঘুরতে যাবে দেখেন। আর দেখেন বন্ধু মোটরসাইকেল উঠতে গিয়ে দেখেন কি জানি দিয়ে দিছে ভাই দেখেন।
না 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 হয়েছে না, ভুল হয়েছে, সরি বন্ধুরা। আরেকটু অনেক কমাতে হবে, অনেক কমাতে হবে, ঠিক আছে, যদি কথাটা বানাইতে চাই।
ভাই গো ভাই দেখেন দুষ্ট বন্ধুরা নিয়ে দেখেন স্কুটি দিয়ে ঘুরতে যাবে দেখেন। আর দেখেন বন্ধু মোটরসাইকেল উঠতে গিয়ে দেখেন কি জানি দিয়ে দিছে ভাই দেখেন। আর এখন দিছে ভালোই দিল লাগে, ভালোই দিল কি গেল দেখেন দেখেন কই গেল ভাই এটা।
আচ্ছা যাক,
গেছে গা, গেছে গা,
গেছে গেছে কেন তাও, ঠিক আছে। আমি এটারে
গেছে গা, গেছে গা,
দুর্নীতি লাগলাম, ঠিক আছে, এটা ভাবে কমিয়ে দিলাম, এটা ভাবে কমিয়ে দিলাম, এটা একটু বাড়াইয়ে কমিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা দেখতেছেন একটু।
কই গেল ভাই এটা।
তো আমি আমার ভয়েসের যে সাউন্ডটা, এটা তো ভলিউম বাড়াই দিছি। এখন হালকা একটু এডিটিং করবো আমি, ঠিক আছে। এডিটিং করবো বলতে আমার চেহারাটারে একটু লাল করবো বা এ করবো, ঠিক আছে। আমি এইচ এস এল এর ভিতরে ঢুকলাম, এখানে আমি গ্রিন রিমুভ দিব, ঠিক আছে। একবারে গ্রিন, আমার যে সাইডে ফাইডে যে গ্রিন দেওয়া হইতেছে গ্রিনটা রিমুভ দিছি, ঠিক আছে, কালো করছি। তারপর হালকা একটু আমি লাল করতেছি, ঠিক আছে, লাল করছি। এই যে দেখেন আমার কাজ কিন্তু একবার কমপ্লিট। এখন আমি ফুল বাড়িয়ে দিব, ঠিক আছে। আমার ভিডিও কোয়ালিটি ভালোর জন্য আমি ফুল বাড়িয়ে দিব একশোর উপর এমবি। এই যে ভিডিওটা চোদ্দো সেকেন্ডের ভিডিওটা একশোর উপর এমবি হবে, ঠিক আছে। কিন্তু বর্তমানে কোনো এমবি টেমবি হইতো না, কারণ কিসের জন্য আমি কিন্তু একবারে নেট ছাড়া কিন্তু এডিটিংটা করতেছি, ঠিক আছে। তো যারা নেট ছাড়া ওয়াটারমার্ক অটো মানে সব কিছু কোনো বাধা আসবে না নেট ছাড়া ক্যাপকাট দেয়া, মনে করেন যে যারা এই ভিডিওটা দেখতে চান নেক্সট একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ভিডিও বানায় দিয়ে দিব। একবারে নেট ছাড়া ক্যাপকাট দিয়ে কাজ করবেন বন্ধুরা। এই যে দেখেন আমি সেভ করে দিব, অটোমেটিকলি কিন্তু সেভ হয়ে যাচ্ছে, কোনো বাধা নাই, কোনো কিছু নাই।
আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। তো আমি নেট ছাড়া এডিটিং করে আপনারা দেখাইছি, আর ফাঁসে দিয়ে আমি কিভাবে ভিডিও বানাই এই ভিডিওটা কিন্তু বানিয়ে আপনাদের দেখাইছি সম্পূর্ণ। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে ভিডিও বানাই। আপনারা চাইলে বানায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন ভাই। ডুয়েট ভিডিও বানায় মানুষে লক্ষ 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 টাকা ইনকাম করতেছে মাসে বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি পাই, আপনাদের দোয়া ভালোবাসা যতটুকু সাপোর্ট করেন। তো সারা জীবন পাশে থাকবো ইনশাল্লাহ, ভালোবাসা দিবেন, ভালোবাসা রইল। দেখেন সেভ কিন্তু হয়ে যাচ্ছে, ভিডিও কিন্তু সেভ হয়ে যাচ্ছে। চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি।